আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি আমাদের কাছে যে ছাপ দেওয়া নকশি কাঁথাগুলো পাওয়া যায় সেগুলো কিভাবে ছাপ দেওয়া হয় আমি আজ ওইগুলোই দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে রং এবং ডাইসের সাহায্যে সুন্দরভাবে নকশি কাঁথায় কিন্তু ছাপ দেওয়া হচ্ছে। এটা কিন্তু ছিল একটি বড় নকশি কাঁথা। মাশাআল্লাহ, ডিজাইনটি কিন্তু অনেক অনেক সুন্দর। আর আমি কিন্তু এর আগে এই ডিজাইনটি সেলাইও আপনাদের দেখিয়ে দিয়েছি, মানে সেলাই করার পরে যে যেমন হবে ওইটা। তো দেখতে পাচ্ছেন আমি খুব কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যারা কিনা নকশি কাঁথা নিতে চাচ্ছেন ছোট বড়, তারা এভাবেও নিতে পারেন, অথবা আমরা কিন্তু আর্ট করা নকশি কাঁথাগুলো সেল করে থাকি। অথবা যারা সেলাই করতে পারেন, আর্ট করতে পারেন না বা ছাপ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ছোট বড় নকশি কাঁথা আর্ট করে বা এভাবে ছাপ দিয়েও নিয়ে নিতে পারেন নিজেরা সেলাইয়ের জন্য। তো খুব আস্থার সঙ্গে আমরা কিন্তু সুন্দরভাবে কাজগুলো করে থাকি। আর আমরা কিন্তু বাজারে সব থেকে সেরা কাপড়গুলো দিয়েই এই নকশি কাঁথাগুলো তৈরি করে থাকি। আমাদের কাপড়গুলো হবে অরবিট এবং পাকিজা। তো আর আমাদের কাঁথাগুলো হবে থান কাপড়ের। আর কাঁথাগুলোর সাইজ আপনারা যে যে যেমনভাবে নিতে চান তেমনভাবে দেওয়া যাবে। কাঁথাগুলো হবে তিন পার্টের। কাঁথাগুলো তিন পার্টের হয়, কিন্তু কাঁথাগুলো অনেক বেশি টেকসই হয়। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু কাজ চলছে। তো মাশাআল্লাহ কাঁথাটি কিন্তু সেলাইয়ের পর আরও বেশি সুন্দর হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। আপনার যেমন কাঁথার কালার, সুতার কালার, সব কিছুর কালার আপনার পছন্দ মতো, বা হচ্ছে ডিজাইন, কি ডিজাইন নেবেন, কিভাবে নেবেন, সব কিছুই কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। তো তাই আর দেরি না করে আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমার চ্যানেলের প্রথমে আমার ফেসবুক।